প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Nazma's Kitchen-এ সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি খুবই সহজে ভাপা পিঠা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভাপা পিঠা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, আর তৈরি করাও কিন্তু কোনো প্রকারের ঝামেলা নেই। তাহলে চলুন ঝটপট রেসিপিতে চলে যাই। তো প্রথমে আমি পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম, আর এখানে চালের গুঁড়ি নিচ্ছি। এটা আমার ভিজা চালের গুঁড়ি ছিল, আপনারা চাইলে শুকনা চালের গুঁড়িটা দিলেও হবে। তো 2 কাপ নিয়ে নিয়েছি, আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাকে মিশিয়ে নিব। তো মেশানো হয়ে গেছে। আমি এখন এখানে দুধ নিচ্ছি হাফ কাপ। দুধটা জাল করা ছিল। যেহেতু শাহি ভাপা পিঠা বানাবো তাই আমি আজকে দুধটা দিয়ে এই চালটা মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পানি দিলেও হবে। তো চালটা আমার এই পর্যায়ে মাখানো হয়ে গেছে, আর এতটুকু দুধ বেঁচে গিয়েছে। আমি একটা এই চালনি নিয়েছি, চালনিটা দিয়ে চালগুলো চেলে নিই। আজকে আমি কোনো প্রকারের পিঠার পাতিল ছাড়াই কিন্তু এই পিঠাটি তৈরি করে আপনাদের আমি দেখাবো। শুধুমাত্র ঘরে প্রেশার কুকার থাকলেই এই পিঠাটি কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। পিঠা বানানোর জন্য আমি এই কাক নিয়েছি, আর এই কাকের ভিতরে একটা ছোট্ট কাপড় দিয়ে দিলাম। এরপর চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি, আর এখানে স্বাদ মতো গুড় দিয়ে দিচ্ছি। মিষ্টিটা যে যেমন পছন্দ করেন বাড়িয়ে কমিয়ে দিবেন। এরপর আমি এখানে বাদাম দিলাম, গুঁড়ো দুধ দিয়ে দিলাম, শেষে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এরপর চালের গুঁড়ি দিয়ে পিঠাটা আমি একটু সুন্দর করে ঢেকে দিচ্ছি। তো ব্যাস তৈরি হয়ে গেল কিন্তু একটা পিঠা। একইভাবে কিন্তু সবগুলো পিঠে আমি তৈরি করে নিব। এবার এই পিঠাটি আমি প্রেশার কুকারের পাতিলে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এই পিঠাটা হতে মাত্র 30 সেকেন্ড সময় লাগবে, এর বেশি কিন্তু সময় লাগে না। তো খুবই ঝটপট কিন্তু এই ভাপা পিঠাটি হয়ে যায়। আপনারা চাইলে এইভাবে বাসায় তৈরি করে দেখতে পারেন। একইভাবে কিন্তু সবগুলো পিঠে আমি তৈরি করে নিয়েছি। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটি অনেক সহজ লেগেছে এবং ভালো লেগেছে। তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু শাহী ভাপা পিঠা। চাইলে এভাবে সেম রেসিপি ফলো করে বাসায় তৈরি করতে পারেন। আশা করছি রেসিপি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। তো একটা পিঠা আমি ভেঙে শেয়ার করছি, তাহলেই বুঝতে পারবেন। তো আজকে এর মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।